থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিত্য নতুন কালেকশন পেতে চাইলে আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেমন ফ্রন্ট এইটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। মাত্র 999 টাকা, ভালো ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। অনেকে আমাদের কাছ থেকে জমজমের প্রোডাক্টগুলো চেয়ে থাকেন। আসলে জমজম প্রোডাক্টগুলো হয় কি, এক দুই ধোয়ার পরে কাপড় তেনা তেনা হয়ে যায়, কালার ফেড হয়ে যায়। আর কারিজমার ফ্যাব্রিক্স হচ্ছে এগুলো লোনের জগতের সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স। আপনারা এগুলো চাইলেও রং নষ্ট করতে পারবেন না, এগুলো কালার গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা দেখে নিতে পারেন। লোনের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ক্রিম কালার বডির মধ্যে ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসটির সঙ্গে আপনারা কন্ট্রাস্ট ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Mahadi Fashion থেকে ইনশাল্লাহ সবসময় ভালো প্রোডাক্ট পাবেন, ইনশাল্লাহ সবসময় ভালো প্রোডাক্ট পাবেন। আপনারা চাইলে আমাদের ভিডিও ক্লিপটা একটু দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবের ভিডিও ক্লিপটা, আমাদের পেজের ভিডিও ক্লিপে আপনি একটু দেখে নিতে পারেন। লোনের অসংখ্য অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।